ভাই, ফোনে টিকটক অ্যাপ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে টিকটকের একটা ভাইরাল ডায়লগ বলেন।
ভাইরাল ডায়লগ?
হ্যাঁ।
আহা, এই না, এটা না, না।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
ভাই ব্রাদার মানেই আগুন।
ওকে নেক্সট। টিকটক দেখা হয়?
হ্যাঁ, তোমার টিকটক দেখি তো।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা, টিকটকের যে কোনো একটা ভাইরাল ডায়লগ বলো।
টিকটকের ভাইরাল ডায়লগ চুদলিং প।
চুদলিং পং তো আমাদের ডায়লগ, সাইন ডায়লগ। টিকটকের মানে টিকটকারদের যে কোনো একটা ভাইরাল ডায়লগ।
আহ, নারী কত ছলনা করে রে।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওকে নেক্সট। ভাই, টিকটক দেখা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে।
আচ্ছা, তো টিকটকের একটা ভাইরাল ডায়লগ বলেন।
তোদের এলাকার বড় বাইরে জিগাইস আবির কেডা।
দেলোয়ার কি
এমন করে না?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ওকে নেক্সট। আচ্ছা ভাই, টিকটক তো দেখছেন বা দেখেন?
হুম, মাঝে মধ্যে।
আচ্ছা, তো টিকটকের যে কোনো একটা ভাইরাল ডায়লগ বলেন।
তো জানি না তো।
টিকটকের ভাইরাল ডায়লগগুলো তো ফেসবুক ইউটিউবে থাকে, তো জানার তো কথা যে কোনো ভাইরাল ডায়লগ।
এটা কি একটা ইয়া ভাইরাল হলো কিছুদিন আগে যে অভিনয়ের জন্য নারী সেরা রে, ওইটা
নারী সেরা, মোস্ট অফ the public এটাই বলতেছে। ফোনে টিকটক অ্যাপ আছে?
টিকটক অ্যাপস তো আছে।
আচ্ছা, তো টিকটকের ভাইরাল যে কোনো একটা ডায়লগ বলো।
টিকটক টিকটকে জাস্ট ভিডিও পোস্ট করা হয়, টিকটকের ভিডিও স্ক্রল স্ক্রল করা হয়।
কিন্তু ভাইরাল ডায়লগ তো ইউটিউবে ফেসবুকেও দেখা যায়, মানে টিকটকের ভাইরাল ডায়লগগুলো যেখান যে কোনো একটা বলে দাও।
Control, control, Uday.
Lip sync করো নাকি টিকটকে?
সিং না, কন্টেন্ট।
তাইলে তো ভাইরাল ডায়লগ জানার কথা।
ভাইরাল ডায়লগ, আরে নারী জাতি কত অভিনয় করে রে,
এই ডায়লগটা সবচেয়ে বেশি আসতেছে। ওকে নেক্সট। ভাই, ফোনে টিকটক অ্যাপ আছে?
আছে।
তো এখন টিকটকের
টিকটকে ফলোয়ারও আছে অনেক, আমরা টিকটক সেলিব্রিটি, টিকটক।
আচ্ছা, টিকটকার। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে টিকটকের যখন একটা ভাইরাল ডায়লগ বলেন।
টিকটক অ্যাপ ইনস্টল আছে, বাট ভিডিও তো দেখি না টিকটকের।
ভিডিও দেখে না, বাট ফলোয়ার আছে, মানে আপনারা এরা লাইক কমেন্ট করতেছেন, বা এরা ভিডিও দেখে।
কারণ হচ্ছে আমি আমাদের ভিডিওগুলো টিকটকে দেই যেন ভালো কিছু মানে মানে
আচ্ছা, টিকটকের ভাইরাল ডায়লগ তো ফেসবুকেও পোস্ট হয়, ইউটিউবেও পোস্ট হয়, তো ওইখান থেকে যে কোনো একটা বলে দেন।
ওটা তো এই যে আহা নারী কি সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ওকে নেক্সট। ভাই, টিকটক অ্যাপ আছে ফোনে?
কার ফোনে না থাকে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না, অনেকে আবার স্বীকার করে না। তো যাই হোক, কথা হচ্ছে যে টিকটকের একটা ভাইরাল ডায়লগ বা আপনার টিকটকে ভাইরাল পছন্দের ডায়লগ।
পছন্দের ডায়লগ, পছন্দের ডায়লগ তো অনেক ভাই।
ভাইরাল যে কোনো একটা।
টিকটকারদের ডায়লগ তো আসলে এরকমের মনে নাই, তবে একটা মানে খুব ভাইরাল হইতেছে, যে বলতেছে যে নাটক কম করো প্রিয়, তুমি যে
অন্যজনের প্রেমে আসক্ত।
হ্যাঁ, নাটক কম করো প্রিয়, তুমি যে অন্য প্রেমের আস
এইটা কি কোনো কথা?
নো সরি, নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত সেটা তোমার ব্যবহারই বোঝা যায়।
জোস।